শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেখতে দেখতে কখন যেন দিনগুলো পার হয়ে গেল আর আমারও যাবার সময় হয়ে গেল। তো মায়ের তো এখানে চিকিৎসার জন্য নিয়ে এসেছিলাম, এক মাস মোটামুটি হয়ে গেল। আর আমাদের যাই হোক প্ল্যান ছিল কি কতটা কি ছিল জানি না, তবে মা এসে নিজে থেকেও অনেক কিছু দেখে গেল। আসলে মায়েরা তো মায়ে হয়, তাই না? তো আমার এই সমস্ত কিছু দেখে মা তো অনেক দিন ধরে ভাবছিল, আর মনে মনে মা তো ভেবেই রেখেছিল। মা বলছিল যতদিন চলতে পারিস ততদিন চল, তারপরে তো কিছু একটা করব, আমরা যেহেতু বেঁচে আছি। তারপরে তো ফাইনালি ডিসিশন, যাওয়ার সময় হয়ে গেল। আর মাত্র দুটা দিন আছি, তারপরে হয়তো মেদিনীপুর থেকে বিদায় নেব, তাই না? তবে মিস করব এই শহরটাকে। আসলে এই শহরে এসে চোখ খুলেছিল। এক কথায় বলতে গেলে বলবো আমি অন্ধ ছিলাম, মেদিনীপুর শহরে এসে চোখ খুলে দেখতে পেরেছি, পায়ে হাঁটা শিখেছি, হাত দিয়ে কাজ করা শিখেছি। আসলে যখন বাড়িতে ছিলাম তখন বাইরের আলো হাওয়া কোনোটাই অনুভব করিনি, তাই না? আসলে কি বলতো, মানুষের জীবনে এমন এমন কিছু আছে যেটা আসার জন্য একদম পারফেক্ট, খুব প্রয়োজন। যেমন জীবনে দুঃখ পাওয়ার প্রয়োজন, দুঃখ যদি তুমি না অনুভব করো তাহলে সুখের মর্মটা কখনোই বুঝবে না। মানুষের কাছ থেকে আঘাত পাওয়াটা খুব জরুরি, না হলে তুমি মানুষকে চিনতেই পারবে না। জীবনে ধাক্কা পাওয়াটাও খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, কারণ জীবনে যদি তুমি কোনোদিনও ধাক্কা না খাও তাহলে কি বলো তো উঠে দাঁড়াতে পারবে না। আমার মনে হচ্ছে সত্যি এই জীবনে এইগুলো খুব প্রয়োজন। কারণ কি বলতো, আজকে মেদিনীপুর শহরে এসে আপনজনগুলোর কাছ থেকে, খুব কাছের মানুষগুলোর কাছ থেকে যদি এতটা আঘাত না পেতাম তাহলে হয়তো আমার জীবনে সোশ্যাল মিডিয়া, বাইরের জগৎ, নিজে থেকে ইনকাম করা, নিজের পায়ে দাঁড়ানো, পুরো পৃথিবীটাই নিজের চোখ খুলে দেখা, হয়তো আমার সাথে এগুলো কখনোই হতো না।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিট, রান্না সরি রান্না তো হয়নি, ঘুম থেকে উঠে মাঝামাঝি ধোয়াধুয়ি কাছাকাছি, তারপরে ছাদে হাঁটাহাঁটি, সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে আর এখন হচ্ছে যাব বাজারে। তো এই যে ব্যাগ নিয়ে এখানে বসে আছি, তো আমার সঙ্গে যাবে রাজিয়া, ও কিন্তু রেডি হয়নি।
তো রেডি হচ্ছে, ওর জন্য এখানে বসে আছি। ও হচ্ছে এইমাত্র ঘুম থেকে উঠলো, কারণ হচ্ছে আজকে যেহেতু স্কুল নাই তাই হচ্ছে ও উঠেও নি, দেরিতে উঠেছে। তো আমি চলে যাচ্ছিলাম বেরিয়ে একাই, তো বলছে যে আমি যাব, তো ওই জন্য এখানে বসে আছি। আর বাইরে যা রোদ, এই যে ছাতা নিয়েছি, ছাতা ছাড়া তো এখনই মানে বাইরে বের হওয়াই যায় না। সব থেকে মনে হচ্ছে আমার এখানে যেন তাপমাত্রাটা বেশি। এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, এরই মধ্যে বাইরে বের হওয়ানো যাবে না, এত রোদ আর গরম, তাপমাত্রাটা এখনই এতটা, তাহলে ঠিক দুপুরবেলা কেমন হবে। তো চলো এখনকার মতো বাজারে যাই, যদি সম্ভব হয় তাহলে তোমাদেরকে ভিডিওটা দেখাবো বাজারে। তো চলো।
আজকে তোমাদেরকে বাজারটা আর দেখাতে পারলাম না, কারণ কি বলো তো, বাইরে প্রচুর রোদ। তাহলে রাজিয়া আর আমি গিয়েছিলাম বাজারে, ক্যামেরা কে ধরবে আর ছাতা কে ধরবে বলো তো? আর বাজারের ভেতরে ঢুকলে কিন্তু ছাতাটাও অন করা যায় না, কারণ বাজারে তো অনেক লোকজন, তাই না? কোনো রকম করে দুই মা বেটি হেঁটে হেঁটে গিয়েছিলাম বাজার করতে। বাজারে নিয়েছি কচুর লতি, সজনা ডাঁটা আর এই সাদা বেগুনগুলো আর দুটো আম। আমগুলো দেখতে পেয়ে তো রাজিয়া লাফিয়ে উঠলো, আম নিবে, ওই তাই কাঁচা খাওয়ার জন্য দুটো আম নিয়েছি। আর এগুলো হচ্ছে এই সাদা বেগুনগুলো নিয়েছি। আর কচুরলতিটা তো আমার খুব ফেভারিট, এটা আমি পছন্দ করে নিয়েছি। সজনা ডাঁটা দুজনের মধ্যে একজনও খেতে চায় না, আমি আর মা শুধু খাই। মায়ের যেহেতু শরীর খারাপ আর লো প্রেশার, এমনিতেই রক্ত কম, তো সজনা ডাঁটা খেলে নাকি প্রেশার আরও লো হয়ে যায় শুনেছি, কিন্তু ডাক্তারের কাছে কখনো শুনিনি, তাই মাকে এটা খেতে দিইনি। আর নিয়েছিলাম এই ছোট ছোট পোনা মাছগুলো, কারণ মায়ের মাছ মাংস ডিম এই সমস্ত কিছু খেতে মানা, তাই ছোট্ট ছোট্ট মাছগুলো নিয়েছিলাম, যেগুলো হয়তো খেলেও শরীরের কোনো ক্ষতি করবে না আর কোনো ডক্টরও মানে মানা করবে না, তাই এই ছোট্টগুলো নিয়েছি। আর নিয়েছি পাট শাক। আসলে সব সময় এই সময়টা বাজারে গেলে কিন্তু অনেক রকমের শাকসবজি পাওয়া যায়। আমি যেহেতু দীর্ঘদিন পর হয়তো একদিন বাজারে গেলাম, তাই হয়তো চোখে পড়ছে এই পাট শাকটা। আমি ভাবতাম মেদিনীপুরে মনে হয় পাওয়াই যায় না। বিশ্বাস করো বন্ধুরা, গত এই এই পাটটা মানে গত আট বছর পরে আমার চোখে পড়ল। যেটা নেওয়া হয় নিয়ে আসি সেটা কিন্তু কালো কালো মতো, ওটাকে আমরা বলি মারা শাক, আর এখানে তো ওটাকেই পাট শাক বলে। আর ছোটো মাছ দিয়ে এই কচুরলতিটা কিন্তু রান্নাটা ব্যাপক হবে আজকে। তোমরা কারা কারা এরকম কচুরলতি দিয়ে পছন্দ করো বলো তো? আমার কিন্তু খুব প্রিয় একটা রান্না। আসলে আমি কি বললাম, আমি যেমন ইনকাম করতে পারি, আমার চাওয়া পাওয়াটা আশা আকাঙ্ক্ষাটা আমার খুব সীমিত, আমার কি বলতো, আমার লিমিটের মধ্যে থাকে। লিমিট ক্রস করে কখনোই আমার চাহিদা পার হয় না।
তো হাতে মাখিয়ে খুব সুন্দর করে নিয়ে নিয়েছি, আর একটু জল দিব। তবে হ্যাঁ, মাছগুলো কিন্তু ভাজা হয়েছে। যদি জ্যান্ত ছোট ছোট ল্যাঠা মাছ হতো কিংবা পুঁটি মাছ, সেটা হলে কিন্তু আমি একসঙ্গে এখানে মাখিয়ে দিয়ে দিতাম। এই জন্যই দিলাম না যে মাছটা যেহেতু পোনা মাছ আর সেটাকে ভাজতেই হবে। পোনা মাছগুলো না ভাজলে কিন্তু ওটা ভালো লাগবে না। দেশি মাছগুলো যেমন প্যাকাল মাছ, পুঁটি মাছ, ল্যাঠা মাছ, এগুলো দিলে কিন্তু এমনিতেই হয়ে যায়। তবে চলো তোমাদেরকে যেই কথাটা বলতে বলতে রেখে দিলাম। হ্যাঁ, আসলে বাচ্চাগুলোকে খুব ছোট ছোট নিয়ে এসেছিলাম এই মেদিনীপুর শহরে। আমার এই জীবনে কিন্তু অনেক ঝড়ঝাপটা চলে গিয়েছে, তারপরেও কিন্তু কখনো অনেকবার মুখে বলেছি যে যাব না, আর, আর পারবো না, আমি হেরে গেছি, আমি থেমে গেছি, আমি আর পারছি না বাচ্চা মানুষ করতে। এরকম কিন্তু জীবনে বন্ধুরা প্রচুর কষ্ট হয়েছে। আমার হয়ে তোমরা একটু অনুভব করে দেখো, এই শহরের মধ্যে থেকে পাবলিক স্কুলে আর শহরে ঘর ভাড়া করে থেকে আমি কি বলবো, আমার ভিতরে যেটা কষ্ট হয়েছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা একটু অনুভব করে দেখবে কজন মায়ের ক্ষমতা আছে। তার মধ্যে আমি একজন মা, আর কোনো হয়তো এক ফ্যামিলিতে যারা মা বাবা দুজনেই আছে তারাও হয়তো এতটা ক্ষমতা রাখেনি কিংবা পারেনি। জীবনে অনেক কষ্ট করেছি, কষ্ট হয়েছে। মানুষে যদি তিন বেলা খায়, একবেলা খেয়েছি, তারপরেও কিন্তু বাচ্চাদের পড়াশোনা বন্ধ করিনি। তো যাই হোক, টুকটাক করে দেখতে দেখতে কমপ্লিট না হলেও শেষের দিকে যেহেতু পড়াশোনায় চলে এসছে, তো এখন কোনো সমস্যা হবে না এই শহরে থাকলেই। এই শহরে থেকে যদি অন্য কোথাও চলে যাই তাহলেও হয়তো এবার রিয়ার বাকিটা কমপ্লিট করে নিতে পারবে, এটাই আর কি। আর হয়তো যদি বাড়িতে থাকি, বাবার বাড়িতে থাকি, সেখানে তো খুব কাছে, তাহলে হয়তো ঘর ভাড়াটা লাগবে না, ঘর ভাড়াটা হয়তো ফ্রিতে থেকে যাবে। আর একদিন না একদিন তো আমাকে যেতেই হতো এই শহর থেকে, তাই না? যেহেতু আমার এখানে আত্মীয় স্বজন আপনজন বলতে কেউ নেই, তো একদিন না একদিন হয়তো আমাকে এই শহর ছেড়ে যেতেই হতো। তারপরে মা যেহেতু এসে নিজের চোখে দেখলো আমি কি পরিমাণ কষ্ট করি কিংবা কিভাবে আমার সংসার চলে, কিভাবে সব সমস্ত কিছু মেনটেন করি, মা কিন্তু এটা দেখার পরে আর নিতে পারছিল না। তাই ফাইনালি ডিসিশন মা বলছে না, মা হয়তো আরও অন্য কিছু ভেবে রেখেছে, হয়তো তোমরা নেক্সট টাইম সেটা দেখতে পাবে আমি কোথায় থাকছি বা কি করছি, কেমনভাবে চলছে, তাই না? যেহেতু তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করা হয়, আর যেহেতু তোমরা আমার পরিবারের, অবশ্যই তোমরা জানতে পারবে আমার দৈনন্দিন জীবনের নিত্য নতুন যা কিছু সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, তবে কিছু কিছু পাবলিক রাখি যেটা প্রাইভেট কিছু কিছু রাখতে হয় যেটা পাবলিক করতে পারি না। আমি আগেও বলেছি, দেখো জীবনে এমন এমনও কিছু ঘটনা আছে যেটা তোমাদেরকে বলতে গেলে হয়তো তোমরাও ভাববে কিংবা বলবে যে এটা কেন পাবলিক করলাম, এটা তো তোমার মধ্যেই থাকতে পারতে। হ্যাঁ, যতটুকু রাখার ততটুকুই রাখি, যতটুকু শেয়ার করার ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে দেখো তো এইখানে মা আর আমি সন্ধেবেলাটায় বসেছিলাম, মানে বেলকনিতে। এই জায়গাটায় দাঁড়ালে এই প্রকৃতি দেখতে দেখতে প্রাণটা জুড়িয়ে যায় আর ছোট্টবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। এখানে দাঁড়িয়ে বসে বসে দেখছিলাম কোথাও থেকে যেন ঝাঁকে ঝাঁকে বক উড়ে আসছে। তারপরে বকগুলো দেখতে এত সুন্দর লাগছিল, হুট করে রিয়াকে বললাম, তো রিয়া আবার ক্যামেরা বন্দি করলো এই সাদা সাদা ধপধপে বকগুলো।